দেখুন আজকে শেফালির রান্নাঘরে কমপ্লেট মাছের ফিশ ফ্রাই হচ্ছে। তার জন্য আমি কটা কমপ্লেট মাছ নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। আর সাইডগুলোকে একটু গাগুলোকে কেটে কেটে দিতে হবে, নাহলে এর ভেতরে কিন্তু মশলাটা ঢুকবে না। এই এরকম করে কেটে কেটে দিতে হবে। আমি কিন্তু ছুরি দিয়ে কাটছি, তোমরা চাইলে বটি দিয়েও করে নিতে পারো, ঠিক আছে? এইভাবে সব পমফ্রেট মাছগুলোকে এরকম কেটে কেটে নিতে হবে পিঠের দিকটাতে। আমি মশলাগুলোকে দিয়ে দেব অল্প অল্প করে। এখানে পরিমাণ মতো লবণ দিতে হবে, তার সঙ্গে দিয়ে দেব কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, একটুখানি জিরে গুঁড়ো, হাফ চামচের মতো জিরে গুঁড়ো দেবে চা চামচে, আর অল্প করে একটু ধনে গুঁড়ো। আর এর সঙ্গে দিয়ে দেব এক চামচের মতন অল্প করে টক দই দিয়ে দিতে হবে। টক দই না থাকলে লেবুও দেওয়া যেতে পারে, তোমরা চাইলে লেবুটাও দিতে পারো। আর এর সঙ্গে একটু দিয়ে দেবো চাট মশলা। দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। এটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। দেখুন এইভাবে সব মাছগুলোকে মাখিয়ে নিতে হবে, নিয়ে এইভাবে দিয়ে দিতে হবে। এই যে আমার সব মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে, ফিশ ফ্রাইগুলো হয়ে গেলে কিন্তু একটু বারে বারে নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু মাছটা পুড়ে যেতে পারে। এই দেখুন এক একটা ফিশ ফ্রাই কত সুন্দর হয়েছে। এবার আমার এটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এক একটা করে প্লেটে তুলে নেব। এই যে বন্ধুরা, আজকে শেফালির রান্নাঘরে আছে কমপ্লেট মাছের ফিশ ফ্রাই। দেখুন আমি কমপ্লেট মাছের ফিশ ফ্রাইটা করে নিয়েছি, আর কত সুন্দর মুচমুচে হয়েছে দেখুন। এই দেখুন একদম ভেঙে যাচ্ছে, এতটাই টেস্টি আর মুচমুচে হয়েছে। এই যে এইভাবে আপনি বাড়িতে বানিয়ে ফেলুন। এই যে কমপ্লেট মাছের ফিশ ফ্রাই রেসিপিটা ভালো লাগলে শেফালির রান্নাঘরটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর বন্ধুদের মধ্যে লাইক শেয়ার অবশ্যই করবেন। এইভাবে পাশে থাকবেন।
Yeah.